গেছে, আইছে না, আমি কইছি আইতো, তাই না বলে ডাক্তার দেখাইতে।
5 মিনিট আছে।
দেখাইছে, আইবো। তো দেরি হইব।
বিকালে গাড়ি। ফি।
এখানে আজকে আমাদের লোকাল এবং ক্লাব মিলে সেটা আমরা একটা সার্চ অভিযান নামছি। আইসের আমরা পাইছি এখানে ট্রলির মধ্যে, দুইটা ট্রলি আছে, ট্রলির মধ্যে যেটা গাঞ্জা আমরা ধরা, গাঞ্জা আমরা পাইছি। তো পাওয়ার লগে লগে আমরা থানার স্টাফরা ফোন করছি এবং জিআরপিএফ রে জানাইছি।
আচ্ছা, তেলিয়ামুড়া যে জিআরপি আছে, তারা মানে কি ডিউটি করেনি ঠিকঠাক মতন?
আমার জানা মতে তারা নামের মাত্র এখানে ডিউটি করে, কারণ বিগত অনেক বছর ধরে এখানে যারা গাঁজা ব্যবসায়িক বা ড্রাগস ব্যবসায়িক প্রত্যেক দিন ব্যবসা করতেছে, কিন্তু অথচ তারা চোখের সামনে চলছে সবকিছু, এরপরেও তারা অ্যারেস্ট করে না।
মানে তারা জানা সত্ত্বেওই সবকিছু চলতেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি মনে করতেছেন, একটা লেনদেনের একটা ব্যাপার থাকতে পারে?
সম্ভবত হইতে পারে, কারণ নাহলে আমরা পাবলিক ধরতে পারে, তারা নিজের চোখের সামনে ধরতে পারে না, এটা তো কোনো মতে আমরা মানতে পারি না।
আজকে আনুমানিক কত কেজি হইব গাঁজা আপনারা ধরছেন?
আনুমানিক 30 থেকে 40 কেজি হইতে পারে।
বিশাল বড় বস্তা।
ওয়েটটা কত হইব? 10 কেজি। একটা একটা।